বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এটা বিউলির ডাল, এই ডালটা আমি আগের দিনে আমি ভিজিয়ে রেখেছি। তো এই ডাল দিয়ে আমি দু রকম পিঠা বানাবো। একটা সরু চাকলির মতন, যেটা আতপ চাল গুঁড়ি দিয়ে তৈরি হয়, আর রসবড়া বানাবো। ঠিক আছে, এটা আগের দিনে আমি ভিজিয়ে রেখেছি। তো এই রকমভাবে মানে ভিজিয়ে রাখলে এরকমই হবে, একটু বড় বড় সাইজে। আর এটা আমি মিক্সিতে মানে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে শিলে অথবা পাটায় বেটে নিতে পারো। আমি মিক্সিতে করে নেব সময়ের অভাব বলে। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই। ডালটা আমি বেটে নিয়েছি, মানে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি ডালটা। কিছুটা করব রসবড়া আর কিছুটা করব আমি হাফ করব ডালের পিঠা। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে বানাই। কড়া বসিয়ে দিয়েছি, ডালের পিঠা বানাবো। প্রথমে আমি একটা আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আমি সর্ষের তেল দিয়ে একটু গুলিয়ে নিলাম। ঢাকা দেবো একটু। ডালের পিঠা ঢাকা দেবো একটু।
আমার ডালের পিঠা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, টাটা।